আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রনি জাহান। তো আজকে হাজির হলাম একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে। তো আজকে আমরা শিখব এই intermediate term high, short term high, ঠিক আছে, ITH STH, ঠিক আছে। তো এটা হলো এক ধরনের structure mapping, ICT র মধ্যে অ্যাডভান্স যে structure mapping ওইটা হলো এটা আর কি, ITH STH, ঠিক আছে। তো আমরা অনেকেই এই শুরুর দিকে বস, চক, আইডিএম এগুলো ইউজ করি, কিন্তু ফরেক্স মার্কেটের জন্য মূলত অ্যাডভান্স যে ICT বা এসএমসির অ্যাডভান্স যে structure mapping এটা আসলে অনেক কাজের, ঠিক আছে। আর বস চক যেটা, এটা ইন্ডিয়ার যে স্টক মার্কেট আছে, ব্যাংক নিফটি, হ্যাঁ, এরকম যে মানে স্টকগুলো আছে, তো ওইগুলোর জন্য আসলে ঠিক আছে, কিন্তু ফরেক্স মার্কেটের জন্য একটু ভিন্নতা আর কি। হুম আচ্ছা, তো এখানে দেখেন, এটা আমরা প্রথমে ডাউন ট্রেন্ডের জন্য দেখবো আর কি, ঠিক আছে। আচ্ছা, এই যে এখানে দেখেন একটা সুইং তৈরি হয়েছে, ঠিক আছে, এখানেও একটা সুইং তৈরি হয়েছে, আবার এই মাঝখানেও একটা সুইং তৈরি হয়েছে। তা সুইং কিভাবে তৈরি হয় এটা তো আপনারা জানেন, ঠিক আছে, যারা ভিডিও দেখতেছেন, নয়তো যদি না জানেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সুইং কিভাবে বুঝতে হয়, কিভাবে মার্ক করতে হয় আমি দেখিয়ে দিব, সমস্যা নাই, নয়তো পরবর্তীতে ভিডিও আসবে, ঠিক আছে। সব কিছু এখন এলোমেলো মনে হতে পারে, কিন্তু যখন সব কিছু একসাথে করে আমি ভিডিও তৈরি করব তখন মানে বুঝতে পারবেন, এখন আলাদা আলাদাই শেখানো লাগতেছে আর কি। তো যাই হোক, এই যে দেখেন এখানে বাইং ক্যান্ডেল তৈরি হয়েছে, আবার সেলিং ক্যান্ডেল তৈরি হয়েছে, ঠিক আছে, আবার বাইং ক্যান্ডেল তৈরি হয়েছে, কিন্তু দেখেন এখানে কিন্তু একটা সুইং তৈরি হলো, ঠিক আছে। দেখেন বাইং ক্যান্ডেল তৈরি হয়েছে, তারপরে সেলিং, তারপরে আবার বাইং, এখানে কি হলো তাহলে একটা সুইং তৈরি হলো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা এই সুইংটারে ধরবো STH, ঠিক আছে, শর্ট টার্ম হাই, ঠিক আছে, শর্ট টার্ম হাই। তো আচ্ছা, তো ITH এর ব্যাপারে বলি, ITH মূলত এই ITH মার্ক করতে গেলে আপনার দুইটা শর্ট টার্ম হাই লাগবে আর কি, ঠিক আছে। তাহলে মাঝখানের যে সুইংটা হবে সেটা আমরা ITH মানে হিসাব করতে পারবো। তো এই যে ফার্স্টে দেখেন এখানে একটা সুইং তৈরি হয়েছে, ঠিক আছে, তো এটা আমরা আমরা বলবো STH. আচ্ছা, আমি এটা লেখা দিই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে আপনাদের, STH. আচ্ছা, এই যে এখানেও একটা সুইং, আচ্ছা এস সরি STH. আচ্ছা, তো দেখেন এখানে একটা STH, এখানে একটা STH, ঠিক আছে। তো এখানে দুইটা এই আপনার সুইং তৈরি হলো আর কি, ঠিক আছে। দুইটা সুইং তৈরি হওয়ার জন্য আপনার দেখেন দুইটা, দুই পাশে দুইটা সুইং, ডান সাইডে বাম সাইডে দুইটা সুইং আছে, সেই জন্য মাঝখানের যে সুইংটা, ঠিক আছে, তো এটারে আমরা ITH ধরবো আর কি, ঠিক আছে, ITH.
আচ্ছা আচ্ছা ITH হলো ইন্টারমিডিয়েট টার্ম হাই, ঠিক আছে। আচ্ছা দেখেন এখানেও কিন্তু সুইং তৈরি হয়েছে, যেমন ধরেন বাইং হইলো, তারপরে আবার সেলিং গেল, ঠিক আছে। এখানে দেখেন এই যে এটার নিচে কিন্তু ক্লোজ দিছে, সেজন্য এটা এসটিএইচ তৈরি হয়েছে, মানে একটা সুইং তৈরি হয়েছে, সেজন্য আমরা এটা এসটিএইচ ধরতে পারবো আর কি। তো ডান সাইডে বাম সাইডে দুইটা যদি দুইটা সুইং থাকে, দুইটা সুইং বলতে গেলে দুইটা এসটিএইচ যদি থাকে, তাহলে মাঝখানে যে সুইংটা, এই যে এখানে যে মাঝখানে যে সুইংটা, যেটা সবচেয়ে টপ লেভেলে থাকবে আর কি, টপ লেভেলে মানে ডাউন ট্রেন্ডের জন্য টপ লেভেলে থাকবে, তো এটার আমরা ITH ধরতে পারবো, ঠিক আছে। এটা হলো ব্যাপার। আর ধরেন এই যে এই যে এখানে যে সুইংটা আছে, এই ITH যেটা, এটা ব্রেক হবে মানে যতক্ষণ না পর্যন্ত এই ডাউন সাইডে ডাউন সাইডে ITH তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত মানে এটা সেফ থাকবে আর কি, ঠিক আছে। নিচে ডাউন সাইডে আবার ITH তৈরি হবে, তখন এটা ব্রেক করবে, মানে এটা বায়ার্স অনুযায়ী, বায়ার্স যেমন ধরেন এই এই এখন বর্তমানে এখানে ডাউন সাইডে বায়ার্স, ঠিক আছে। তো বায়ার্সের তো একটা নির্দিষ্ট সীমা আছে, যে কোনো একটা জায়গায় যায় স্থগিত হবে, ঠিক আছে, ওইখান থেকে পরে আবার বিপরীত দিকে মুভ দিবে আর কি। তো এখন দেখেন এখানে প্রথমে ফার্স্ট এইভাবে যদি সুইং তৈরি করে, সুইংটা তৈরি করবে মূলত কেন, এই যে এখানে ধরেন কোনো পিডিআরএ আছে আর কি, কোনো অর্ডার ব্লক আছে, কোনো লিকুইডিটি আছে, যাই হোক মানে এখান থেকে মানে এটা থেকে রিজেকশন নেওয়ার মতো কিছু একটা আছে আর কি, ঠিক আছে। লিকুইডিটি হোক, পিডিআরএ হোক, এফবিজি হোক, অর্ডার ব্লক হোক, আর মিটিগেশন, ব্রেকার ব্লক যাই আছে, ঠিক আছে। তো এখান থেকে মনে করেন রিজেকশন নিছে। এখন রিজেকশন নেওয়ার জন্য বায়ার্স কি হয়েছে ডাউন সাইডে, তো ডাউন সাইডে যদি হয় তাহলে যে কোনো একটা সীমানা আছে না ডাউন সাইডে, হয়তো লিকুইডিটি পর্যন্ত যাবে, এখানে ধরেন লাস্ট পিডিআরে ট্যাপ কইরা হয়তো ডাউন সাইডে লিকুইডিটি টার্গেট, ঠিক আছে। এটা আমি চার্টে বুঝাই দিব, চার্টে বুঝাইলে বুঝাইতে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা এখানে <clears throat> trade নেওয়ার যে ব্যাপারটা, এটা হলো ধরেন এখানে একটা অর্ডার ব্লক, ঠিক আছে, এখানে একটা অর্ডার ব্লক আছে, এখানে একটা অর্ডার ব্লক আছে, ঠিক আছে। তো এফবিজি থাকতে হবে, নাহলে তো অর্ডার ব্লক হবে না। আর এফবিজি ছাড়া যে অর্ডার ব্লকটা, এটা তো অ্যাডভান্স অর্ডার ব্লক, আপনারা জানেন, যারা আমার ভিডিও প্রিভিয়াস যে ভিডিও দেখছেন তারা তো অবশ্যই জানেন, ঠিক আছে। আচ্ছা তো এই যেভাবে এন্ট্রি নিতে হবে আর কি, এখানে ট্যাপ করলে ধরেন এই ক্যান্ডেল, এই ক্যান্ডেল যদি এখানে ট্যাপ করে তাহলে এভাবে এন্ট্রি নিতে হবে। আর এই সুইংগুলা সেফ থাকবে আর কি, বিশেষ করে ITH যেটা, এটা অনেক সেফ থাকবে। একমাত্র আবার নতুন করে I T H down side I T H তৈরি না হইলে এটা ব্রেক করতে পারবে না আর কি, যে পর্যন্ত বায়ার্স আছে ডাউন সাইডে, হ্যাঁ, যে পর্যন্ত লিকুইডিটি টার্গেট হোক বা লাস্ট পিরিয়ডের টার্গেট হোক, যে পর্যন্ত এটা মানে ডান না হবে, ঠিক আছে, কমপ্লিট না হবে, ততক্ষণ পর্যন্ত এই ITH সেফ থাকবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো এখন আমরা আপ ট্রেন্ডের জন্য দেখব। আচ্ছা সরি, এটা এটা হবে আপ ট্রেন্ড, এখানে আমি লেখাতে একটু ভুল করছি, আমার অনেক তাড়াহুড়া কইরা ভিডিও করতে হয় তো, মানে আমার তো আবার ট্রিট করতে হয়, আমার অনেক কাজ আছে, ঠিক আছে। আজকে অনেক দিন পরে ভিডিও করতেছি, তো একটু ভুল থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি কোনো কিছু স্কিপ করি তাহলে পরবর্তী ভিডিওতে আমি কমপ্লিট করে দিব আর কি, সমস্যা নাই, ওইটা নিয়ে চিন্তা করেন না। আচ্ছা এখানে দেখেন, এখানে একটা সুইং তৈরি হয়েছে, হ্যাঁ, সুইং কিভাবে তৈরি হলো, আচ্ছা, এখানে একটু মার্ক করে দেখানোর ট্রাই করি। এই যে দেখেন এখান থেকে সেলিং আসছে, বাইং গেছে, আবার সেলিং আসছে, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে কিন্তু সুইং তৈরি হলো, ঠিক আছে, কারণ এই এই ক্যান্ডেলটার উপরে ক্লোজ দিছে, তাহলে যেভাবে সেভাবে, তাহলে এটা সুইং, একটা সুইং পয়েন্ট তৈরি হলো। হ্যাঁ, আচ্ছা, তো এখানে দেখেন এখান থেকে বাইং আসছে, সেলিং আসছে, আবার বাইং, আবার সেলিং, এভাবে, ঠিক আছে। এখানেও কিন্তু একটা সুইং তৈরি হইলো। আচ্ছা, তো এখন এখানে ব্যাপারটা যা হইলো, এই যে এখানে এখানে হইছে এসটিএইচ, একটা এসটিএইচ হইছে। আচ্ছা, আমি লিখা দিই এসটিএইচ। আচ্ছা, তো এখানে এখানে মাঝখানে যে সুইংটা তৈরি হয়েছে, মানে ডান পাশে বাম পাশে যদি এই আপনাদের দুইটা এসটিএইচ থাকে, তখন এই মাঝখানে মাঝখানে সবচেয়ে টপ যে পয়েন্টটা এটা হবে ITH. আচ্ছা, ITH, ঠিক আছে। তো এটা আমরা ITH কেন ধরলাম, কারণ আমাদের এখানে আরেকটা এসটিএইচ তৈরি হয়েছে, মানে টোটাল দুইটা তৈরি হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই যে এসটিএইচ, তো এখানে একটা এসটিএইচ, এখানে একটা এসটিএইচ, মাঝখানে একটা ITH, সেজন্য কি হইলো এখানে এই ITH তৈরি হইলো আর কি, ঠিক আছে। আচ্ছা, তো এখানে ব্যাপারটা হইলো, ধরেন ডাউন সাইডে যদি ITH তৈরি হয়, এই আপ সাইডে যে পর্যন্ত বায়ার্স আছে ওই পর্যন্ত কমপ্লিট না করা পর্যন্ত এই যে এই ITH এটা ব্রেক হবে না আর কি, এটা সেফ থাকবে, ঠিক আছে। তো আপনারা এই সুইংগুলো খেয়াল করবেন, এই যে এখানে একটা সুইং, তারপরে এটা হলো হাইস্ট যে সুইং, আর এখানে যদি <clears throat> সুইংটা না থাকতো তাহলে আমরা এটা মানে ITH ধরতে পারতাম না আর কি। অবশ্যই দুইটা মানে এসটিএইচ থাকতে হবে, যদি একটা থাকে তাহলে আমরা মানে ধরতে পারবো না আর কি, মানে ITH ধরতে পারবো না, ঠিক আছে। হ্যাঁ, তো দুইটা অবশ্যই লাগবে এসটিএইচ, মানে ওই ডান পাশে বাম পাশে অবশ্যই অবশ্যই এসটিএইচ লাগবে। তো আপনাদের এই যে সুইং নিয়ে যদি প্রবলেম থাকে, যে সুইংগুলো বুঝতেছেন না কিভাবে মার্ক করতে হয়, কিভাবে দেখতে হয়, তো আমাকে বলবেন, কমেন্ট করবেন, সমস্যা নাই, আমি ভিডিও নিয়ে আসবো, প্রবলেম নাই, ঠিক আছে। আচ্ছা, তো আমি চার্টে দেখাই আপনাদের, আমি চার্টে যাইতেছি। আচ্ছা, তো এখানে দেখেন আসলে এই ITH এসটিএইচ এটা হলো মানে আপনার থ্রি ক্যান্ডেল ফরমেশন, ঠিক আছে। আপনার একটা সুইং থ্রি ক্যান্ডেল মানে তিনটা ক্যান্ডেলের উপরে ভিত্তি করে তৈরি হয়, ঠিক আছে। ওইটার কনফার্মেশন হলো এই ITH এসটিএইচ। হ্যাঁ, যেমন এখানে দেখেন এই যে এখানে একটা এসটিএইচ তৈরি হয়েছে, তো এটা কিভাবে তৈরি হইলো দেখেন, এখানে থ্রি ক্যান্ডেল ফরমেশন আছে। আমি ড্রয়িং এর মধ্যে এই আপনাদেরকে শিখাইছি যে এখানে সুইং তৈরি হইতে হবে, আর থ্রি ক্যান্ডেল মানে সুইং একটা, ঠিক আছে। থ্রি ক্যান্ডেল তৈরি হওয়া হওয়া মানে একটা সুইং তৈরি হওয়া, ঠিক আছে। আচ্ছা, মানে এই এই নিয়মে আর কি, মানে ITH এসটিএইচ এর যে নিয়মটা। তো এখানে দেখেন এই যে ফার্স্ট ক্যান্ডেল, থার্ড ক্যান্ডেল, না sorry first candle, second candle আর থার্ড ক্যান্ডেল, দেখেন একটা সুইং তৈরি হয়েছে, ঠিক আছে। তো এখানে এসটিএইচ তৈরি হইলো। আচ্ছা, তো এখন আমাদের মানে ধরতে হবে যে মানে আমাদের ITH যেটা মেইন আর কি, এটা আমাদের ধরতে হবে।
আচ্ছা দেখেন এই যে এখানেও কিন্তু একটা এসটিএইচ তৈরি হয়েছে আর কি। তো এটা এটার আমরা কেন মানে ITH কেন ধরলাম না, কারণ এটা একদম টপ পয়েন্ট না, একদম মানে একদম টপ লেভেলের যে পয়েন্টটা এটা না, ঠিক আছে। এটা যদি সবচেয়ে মানে সবার আগে হইতো তাহলে এটা আমরা ধরতাম, কিন্তু আমাদের যে একদম এক্সটার্নাল যে পয়েন্টটা আছে, হ্যাঁ, তো এক্সটার্নাল পয়েন্টটা আমাদের ধরতে হবে এই IT ITH এর জন্য, ঠিক আছে। এখন আমরা কিন্তু ITH এটা কমপ্লিট এখনো ধরবো না, কারণ আমাদের একটা মানে এসটিএইচ আর একটা প্রয়োজন, মানে আমাদের ধরেন এই ডান পাশে দুইটা এসটিএইচ আছে, যেমন একটা আছে দুইটা আছে, তো যে কোনো একটা হইলেই চলতো, যেমন এটা যদি না হইতো এটা হইতো, এটা দিয়েও মানে চলতো আর কি, ঠিক আছে। এখন আমরা মূলত এটা ধরতে গেলে আমাদের এই এখানে একটা এসটিএইচ তৈরি হইতে হবে আর কি, বুঝছেন। আচ্ছা যাই হোক, এখানে এই যে একটা এসটিএইচ তৈরি হয়েছে দেখেন, ঠিক আছে। আচ্ছা এখানে এসটিএইচ তৈরি হওয়ার জন্য এখন বায়ার্স অনুযায়ী, এটা আসলে সবকিছু বায়ার্স অনুযায়ী, এই কনফার্মেশনগুলো অবশ্যই কাজের, যদি কাজের না হইতো এগুলো নিয়ে এত কাহিনী কেন থাকতো। হ্যাঁ, আমরা যারা অনেকদিন ধরে ট্রেড করি ওরা ভালোভাবে কাজে লাগাইতে পারে, কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, এখানে চার্টে হয়তো আপনাদের দেখাইতে একটু প্রবলেম হইতে পারে যে একদম ডাউনের দিকে মানে কিভাবে বায়ার্স পর্যন্ত গেছে, কিভাবে বায়ার্স কমপ্লিট করছে, এটা আমার বুঝাইতে গেলে মানে আমার পুরো চার্ট অ্যানালাইসিস করতে হবে, প্রত্যেকটা টাইম ফ্রেম আপনাদের সাথে বুঝতে হবে আর কি। এখন ওইভাবে করতে গেলে আমার একটা ভিডিওতে প্রায় চার পাঁচ ঘন্টার মানে কম কম হবে না, ঠিক আছে। তো আমি প্রাথমিক যে ধারণাটা এটা আপনাদের দিতেছি, আপনারা এভাবেই শিখেন, মানে যারা শিখতেছেন, তো আস্তে ধীরে অ্যাডভান্স পর্যায়ে নিব, বুঝছেন। আস্তে ধীরে মানে আমি টাইম বাড়াবো আপনাদের মানে চাহিদা অনুযায়ী, আপনারা কমেন্ট টমেন্ট করে ওইভাবে বলবেন, বুঝ মানে আপনাদের যেভাবে প্রয়োজন। দেখেন এখানে এই যে এখানে একটা অর্ডার ব্লক আছে, ঠিক আছে। তো অর্ডার ব্লক আছে এখানে এই ITH এসটিএইচ মানে এসটিএইচ ডান পাশে বাম পাশে দুইটা আছে, সেই জন্য এখানে ITH তৈরি হয়েছে। হ্যাঁ, তো আমরা কনফার্মেশন পাইলাম যে এই এখান থেকে আমরা ডাউন সাইডে ট্রেড নিতে পারবো। অবশ্যই আমরা বায়ার্স দেখবো, আমরা বড় এর বড় যে টাইম ফ্রেমগুলো এগুলো আমরা অ্যানালাইসিস করবো, তারপরে আমরা ট্রেড নিবো আর কি, ঠিক আছে। আর এই চার্ট চার্ট মূলত আমি র্যান্ডম আমি চার্টগুলো বের করছি, ঠিক আছে। এখানে মানে চার্ট যে আমি আগে থেকে দেখে রাখছি এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে। আমার দেখে রাখার হয়তো সময় নাই, আমি জাস্ট ভিডিও করি, মনে করেন যে হ্যাঁ মানে যখন একটু টাইম পাই তখন মানে আমি এই খুব তাড়াহুড়াই আমার ভিডিও করতে হয় আর কি, তাড়াহুড়ার মধ্যে, ঠিক আছে, এই আর কি। তো যাই হোক, এখন আমি ডাউন সাইডে একটা ITH এসটিএইচ দেখাবো আপনাদের, ঠিক আছে। আচ্ছা আপনারা যদি না বুঝেন ভিডিও এক দুইবার করে দেখবেন, তাহলেই মানে বুঝতে পারবেন আর কি। যে এখানে দেখেন একটা সুইং তৈরি হয়েছে, হ্যাঁ সুইং তৈরি হয়েছে। এখন এই মূলত এক্সটার্নাল যে সুইংটা এটা কিন্তু এই যে এইটা, ঠিক আছে। তো এখানেও একটা সুইং। আচ্ছা তো এখন একটা জিনিস চিন্তা করেন, এখানে যে সুইংটা এটা আমরা কি ধরবো, ঠিক আছে। এই সুইংটা আমরা কি হিসেবে ধরবো, এটাকে আমরা ধরবো এসটিএইচ। মাঝখানে যে সুইংটা, ঠিক আছে, এটাকে আমরা এখনো ITH ধরতে পারবো না যদি ডান সাইডে আরেকটা সুইং না থাকে, আরেকটা এসটিএইচ না থাকে, বুঝছেন। কথাগুলো একটু ভালোভাবে শুনবেন, যদি না বুঝেন ভিডিও আবার দেখবেন, ঠিক আছে, তাহলে হবে আর কি। আচ্ছা এই যে এখানেই দেখেন একটা সুইং আগেই তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এটার আগে তৈরি হয়ে গেছে, ধরেন এটাও ধরা যায়, ঠিক আছে, এটাও ধরা যায়, বা এখানে যেহেতু তৈরি হয়েছে আমি এটাই ধরলাম, সমস্যা নাই, ধরা যাবে। হ্যাঁ, আচ্ছা, তো দেখেন, আচ্ছা আমি মনে হয় এগুলা মার্ক করে দিলে আপনাদের জন্য সুবিধা হয়, ঠিক আছে। আমি আসলে এত তাড়াহুড়া করলেও চলে না, আপনাদের যেহেতু বুঝাইতেছি বিষয়টা ভালোভাবে বুঝাই। হ্যাঁ, আর আপনারা একটু আমার আমার সাপোর্ট করবেন, তাহলে আমি ভিডিও করার আগ্রহ পাবো আর কি, ঠিক আছে। আর আপনারা সাপোর্ট না করলেও আমি ভিডিও করব, সমস্যা নাই, কিন্তু একটা মন মেজাজের বিষয় আছে না, আমার যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমাদের আমার ভাল লাগবে, ভিডিওগুলো যদি শেয়ার করেন তাহলে আগ্রহ পাবো আর কি, ঠিক আছে, বুঝছেন না? সব কিছুতেই তো আগ্রহ দরকার, উৎসাহ দরকার, উৎসাহ ছাড়া কি কোনো কিছু হয় বলেন? আর ফার্স্ট টাইম তো অনেক কিছু হয়তো ভালোভাবে কমপ্লিট করতে পারতেছি না, ঠিক আছে। এই যে দেখেন এখানে একটা অর্ডার ব্লক আছে, হ্যাঁ, এখানে একটা অর্ডার ব্লক আছে। আচ্ছা, তো আমরা এখান থেকে এই S T H I I T H যেটা মানে আমরা এ করছিলাম, মার্কিং করছিলাম, এটা আমাদের যতটুকু বায়ার্স অনুযায়ী আমাদের যতটুকু এ দেওয়া মানে আমাদের প্রফিট দেওয়া দিয়ে দিছে। দেখেন এখানে ওই যে আমাদের এই অর্ডার ব্লক, তারপরে এস এল যেভাবে আমরা দিছি প্রায় one is to six point four, ঠিক আছে, একদম মানে মাশাআল্লাহ ট্রেড, বুঝেন নাই? আপনার আপনি পঞ্চাশ পঞ্চাশ ডলারের একটা এস এল দিলেন, ধরেন আপনার টিপি হবে প্রায় কত, এই তিনশো সাড়ে তিনশো ডলারের মতো টিপি হবে, আপনার প্রফিট হবে সাড়ে তিনশো ডলার। এইভাবে আপনারা তো জানেন আশা করি, ঠিক আছে। এখানে আর আর কতটুকু কি হয়েছে এটা তো আপনারা ভালোভাবে জানেন। আচ্ছা যাই হোক, হ্যাঁ এটা হয়তো এখানে এফবিজি ছিল, এটা আসলে হায়ার টাইম ফ্রেমগুলোতে আমার যাইতে হবে, আমি পার্ট বাই পার্ট বোঝাবো আস্তে ধীরে হায়ার টাইম ফ্রেমগুলো কিভাবে মানে অ্যানালাইসিস করতে হয় এগুলোতে আমি আসবো। কিন্তু আপনারা যারা বিগিনার আছেন একদম, ওরা যদি মানে ফার্স্টে একটু বেসিক ব্যাপারগুলো না শিখেন তাহলে তো মানে এগুলো বুঝবেন না, ঠিক আছে। এগুলা ওইভাবে আমি তো তখন মানে হায়ার টাইম ফ্রেমে গেলে আমি যে ল্যাঙ্গুয়েজগুলো বলবো এগুলা বেসিক ল্যাঙ্গুয়েজগুলো আপনারা যদি না জানেন ওইগুলো আপনাদের কাছে অনেক অ্যাডভান্স মনে হবে আর কি, প্রবলেম মনে হবে। আচ্ছা এত কথা না বলি, দেখেন এখানে ITH তৈরি হওয়ার পরে, ঠিক আছে, এখানে একটা অর্ডার ব্লক আছে, তো আমরা বুঝলাম যে এখানে এই থ্রি ক্যান্ডেল ফরমেশন পাইছি আমরা, একদম ITH তৈরি হয়েছে। এটা এই যে সুইংটা এটা ব্রেক হবে না, এটা অনেক স্ট্রং ভাবে প্রোটেক্ট করা আর কি। এখানে যারা বিগ প্লেয়ার আছে, ঠিক আছে, হ্যাঁ ওরা এটা মানে ওদের এখান থেকে পজিশন করা তৈরি করা আর কি। হ্যাঁ তো দেখেন এই যে এখানে একটা অর্ডার ব্লক, তো এই অর্ডার ব্লকে আমরা এন্ট্রি নিব। আর অনেক কিছু দেখতে হয়, ঠিক আছে, কিন্তু আমরা দেখেন নর্মাল মানে এই ব্যাপারগুলো দেখাই আমরা কিন্তু এক জায়গাতে, এমন না যে আমি ভিন্ন জায়গায় যাই আমি আপনাদের এন্ট্রি দেখাইতেছি, ঠিক আছে। আপনারা যদি এই ব্যাপারগুলো না বুঝেন খুব সহজ, ঠিক আছে, ট্রেডিং আসলে এত কঠিন না, যদি আপনারা ভালো জায়গা থেকে শিখতে পারেন তাহলে কঠিন না, ঠিক আছে। যাই হোক, আর আমি আপনাদের যতটুকু পারি ফ্রিতে শিখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। আমার কোনো মেন্টরশিপ এরকম টাইপের কোনো কিছু এখন পর্যন্ত আমি করতেছি না, কারণ ওইরকম সময় আমার নাই। আমি মূলত একটু উৎসাহ নেওয়ার জন্য ইউটিউবে আসি, মানুষদের একটু শেখানোর জন্য। আর বাংলাদেশে যেহেতু একটু ট্রেডিং এর বিষয়ে বা ICT এসএমসির বিষয়ে একটু দুর্বলতা আছে, সেই জন্য আসা হয় আর কি, তাছাড়া অন্য কোনো উদ্দেশ্য নাই, ঠিক আছে। যতটুকু পারে আমি ফ্রিতে শিখাবো আপনাদের, আমার চ্যানেল সাপোর্ট করেন, ভিডিওগুলো শেয়ার করেন। আচ্ছা এত কথা বললে আপনারা পছন্দ করবেন না, আচ্ছা এত কথা না বলি। দেখেন এখানে এই অর্ডার ব্লক থেকে কি একটা বুস্ট আসছে দেখেন, ঠিক আছে, কি পরিমাণ একটা বুস্ট আসছে দেখেন।
তো এই হলো বিষয়, ঠিক আছে? আমি কিন্তু এক জায়গাতেই দেখাইলাম, আর এরকম মনে করেন না যে আমি আসলে চার্ট এমনি খুঁজা বের কইরা এরকম এরকম কিচ্ছু না ভাই, ঠিক আছে? এত কাহিনী কেন আমি করব, কোনো দরকার আছে এত কাহিনী করার? কোনো কাহিনীর কোনো বিষয় না এখানে। আমি জাস্ট একদম র্যান্ডম ভাবে এখানে আসছি, চার্টের মধ্যে ঢুকছি, ঢুকে আমি আপনাদেরকে দেখাইলাম আর কি, এক জায়গাতেই দেখেন, এমন না যে ভিন্ন ভিন্ন জায়গাতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করেন, ঠিক আছে? আমার ভিডিওগুলো শেয়ার করেন, যারা বিগিনার যারা শিখতেছে তাদের শেয়ার করেন। আর অনেক ধরনের টপিক নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও আছে, এগুলো আপনারা ফলো করেন, দেখেন, ঠিক আছে? তাহলে অনেক কিছু শিখতে পারবেন। শুধু একটা ভিডিও দেখা আপনারা যদি চলে যান তাহলে তো হইলো না, আসলে চ্যানেলে আমার চ্যানেলে ঢুকেন, দেখেন কি আছে। আর যারা আমার ভিডিওগুলো পছন্দ করবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? যদি সাবস্ক্রাইব করে না রাখেন নতুন ভিডিও যে আসবে এগুলো আপনারা পাবেন না, ঠিক আছে? যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।